করবে। লাইভ ভিডিও ফেসবুকের কোন সেটিং এ থাকে আর কিভাবে করতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো এই কমেন্টটা আমার একটা বুনু করেছে যে লাইভ ভিডিও কি করে করতে হয়, তার রিকোয়েস্টে ভিডিওটা বানানো। আর সবার জন্য, যারা যারা জানো না তাদের জন্য, যারা যারা জানো তারাই স্কিপ করতে পারো। তো চলো তোমাদেরকে সরাসরি স্ক্রিন ভিডিওতে দেখাচ্ছি, তোমরা স্ক্রিন ভিডিওতে লক্ষ্য করো।
তো সবার প্রথমে ঢুকতে হবে ফেসবুকে, তারপর নিজের প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢোকার পর একটু নিচে আসতে হবে, নিচের দিকে আছে লাইভ অপশনটা। তো এই যে দেখতে পাচ্ছ লাইভ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এমনটা আসবে। এখানে ইফেক্ট আছে, তো তোমাদের পছন্দ মতো এখানে ইফেক্ট লাগাতে পারবা, যে কোনো একটা লাগিয়ে দিবা। তারপরে আসবে যে এখানে এটা দিয়ে সামনের ক্যামেরা দিবা না পিছনের ক্যামেরা দিবা, ওইটা তোমাদের পছন্দ মতো দিও। তারপরে এটা সব সময় অন করে রাখবা। বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডের মধ্যে যে কোনো একটা লিখবা। আমি হাই ফ্রেন্ডস লিখলাম, আর এখানে তোমাদের ফিলিংস অ্যাড করবা। আমি হ্যাপিটা দিয়ে ডান করে দিলাম। তো গো লাইভ করে দিবা।
আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো, তো এইভাবে করবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।